বার্মিংহামে অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রিটেনের কারি শিল্পের অন্যতম প্রধান event master chef promotion business hospitality ও এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025। ইভেন্টের প্রাথমিক শর্টলিস্টেড অন্তর্ভুক্ত প্রতিষ্ঠানগুলোর নাম ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী লোকমান হোসেন কাজী, ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাভলু।
যুক্তরাজ্যের বিভিন্ন শহরের কারি শিল্পের বিভিন্ন উদ্যোক্তা সহ কমিউনিটির নানান শীর্ষজন এবং মূলধারার বিভিন্ন উচ্চ পদস্থদের উপস্থিতিতে সোমবার মিডল্যান্ডসের কভেন্ট্রির হারমোনি হলে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে শর্টলিস্ট হওয়া এই নামগুলো ঘোষণা করা হয়। এই তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন মাস্টার শেফ প্রমোশনের চেয়ারম্যান ও chief executive professor doctor Rais Ali.
It's been absolutely amazing. There were so many people actually putting their votes, over 7,000 votes across the country. The MasterChef event's going to be held at the 27th of August 2025, Metropole Hotel, the Hilton Hotel in Birmingham, NSE.
Master chef promotion business hospitality O excellence অ্যাওয়ার্ডের 2025-এর managing director সাবেক কাউন্সিলর নোয়াজ আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবাদ সম্মেলনে আগামী 27শে আগস্ট হতে যাওয়া prestigious event master chef promotion business hospitality ও এক্সিলেন্স অ্যাওয়ার্ডের 2025-এর আয়োজনের বিভিন্ন বিষয়াদি তুলে ধরে বক্তব্য রাখেন অন্যতম ডাইরেক্টর আহমদ আলী, শেখ মোহাম্মদ আব্দুল খালিক ও শাহিন আহমেদ। উল্লেখ্য, আগামী 27শে আগস্ট বুধবার বার্মিংহামের অভিজাত পাঁচ তারকা হোটেল হিলটন বার্মিংহামের মেট্রোপলস বলরুমে এক গালা ডিনারের মাধ্যমে 22টি ক্যাটাগরিতে master chef promotion business hospitality ও এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2025-এর অ্যাওয়ার্ড ও সম্মাননা প্রদান করা হবে। এতে ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শীর্ষজন ছাড়াও মূলধারার ব্রিটিশ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, ক্রীড়া ও সাংস্কৃতিক সেলিব্রিটিরাও যোগ দেবেন। কভেন্ট্রি থেকে ফিরে Lukman Hossain Kazi, iON TV.